আজ থেকে বহু শতাব্দী আগের কথা। বাগদাদ তখন জ্ঞানের কেন্দ্র, কিন্তু পথঘাট ছিল বিপদসংকুল। সেই সময় সুদূর জিলান থেকে এক অল্পবয়সী বালক যাত্রা করেছিল ইলম বা জ্ঞান অর্জনের অদম্য বাসনা নিয়ে। বালকের নাম ছিল আব্দুল কাদির। তার বয়স তখন মাত্র আঠারো। আব্দুল কাদির জন্মগতভাবে ছিলেন বিত্তহীন। তার মা তাকে অত্যন্ত কষ্টের বিনিময়ে চল্লিশটি স্বর্ণমুদ্রা জোগাড় করে দিয়েছিলেন। এই মুদ্রাগুলি ছিল বাগদাদে তার বহু বছরের বিদ্যা অর্জনের একমাত্র সম্বল। যাত্রার আগের দিন আব্দুল কাদির তার মায়ের সামনে নতজানু হলেন। মা, যিনি নিজেই ছিলেন জ্ঞানের আলোকবর্তিকা, তার শেষ মুহূর্তের উপদেশ দিতে শুরু করলেন। মা তার হাতে একটি সুই ও সুতো তুলে নিলেন। বৎস, মা বললেন, তার কণ্ঠস্বরে ছিল গভীর স্নেহ আর এক পাহাড়ের মতো দৃঢ়তা, আমি এই চল্লিশটি স্বর্ণমুদ্রা তোমার আলখেল্লার আস্তরণের নিচে এমনভাবে সেলাই করে দিচ্ছি যেন কেউ তা জানতে না পারে। এটি তোমার আমানত, তোমার ভবিষ্যতের পাথেয়। তিনি সেলাই শেষ করে বালকের দিকে তাকালেন। আব্দুল কাদির দেখলেন তার মায়ের চোখ দুটি অশ্রুসিক্ত। এইবার তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপদেশটি দিলেন। হে আমার কলিজার টুকরা, মা বললেন, আমি তোমাকে আর একটি আমানত দিচ্ছি। এই আমানত স্বর্ণমুদ্রার চেয়েও মূল্যবান। মনে রাখবে, তুমি যেন কখনো মিথ্যা না বলো, সদা সত্য কথা বলবে। এমনকি যদি মিথ্যা বলায় তোমার জীবন রক্ষা পায়, তবুও সত্য থেকে সরে যাবে না। এই প্রতিজ্ঞা তুমি আমার কাছে করে যাও। আব্দুল কাদির তখনই তার পবিত্র মায়ের পায়ে হাত রেখে অঙ্গীকার করলেন, মা, আমি আপনাকে কথা দিচ্ছি, আমি কখনো মিথ্যা বলব না, কোনো পরিস্থিতিতেই নয়। মায়ের আশীর্বাদ নিয়ে আব্দুল কাদির একটি ছোট কাফেলার সাথে বাগদাদের পথে রওয়ানা হলেন। এই কাফেলায় ছিল ব্যবসায়ী, সাধারণ যাত্রী এবং কিছু সাধু প্রকৃতির মানুষ। পথের মাঝের বিপদ। বহু পথ অতিক্রম করার পর কাফেলাটি যখন হামাদান শহরের সন্নিকটে এক নির্জন প্রান্তরে পৌঁছাল, তখন চারদিক থেকে ঘোড়ার খুরের শব্দে আকাশ কেঁপে উঠল। চল্লিশ জন হিংস্র ডাকাত লাঠি ও তলোয়ার হাতে কাফেলাকে ঘিরে ফেলল। ডাকাতেরা ছিল এলাকার ত্রাস। তারা দ্রুত কাফেলার লোকদের মূল্যবান সামগ্রী লুট করতে শুরু করল। আতঙ্কিত যাত্রীরা নিজেদের জীবন বাঁচাতে কেউ কেউ তাদের সম্পদ লুকিয়ে ফেলল, কেউ বা মিথ্যা বলতে শুরু করল। আব্দুল কাদির চুপ করে এক পাশে দাঁড়িয়েছিলেন। তার মুখে কোনো ভয় ছিল না, শুধু ছিল স্থিরতা। ডাকাতেরা একের পর এক যাত্রীকে ধরে জিজ্ঞেস করছিল, তোমার কাছে কি আছে, কোথায় লুকিয়েছ? একজন ডাকাত, যার চেহারা ছিল ভয়ঙ্কর এবং চোখে ছিল লোভের আগুন, সে আব্দুল কাদিরকে দেখতে পেল। বালকটি রোগা, শীর্ণ আর দেখতে নিতান্তই দরিদ্র। এই বালক, ডাকাতটি গর্জন করে উঠল, দাঁড়িয়ে আছো কেন? তোমার কাছে কি আছে বলো? মিথ্যা বললে তোমার এই কচি চামড়া আমি চাবুক দিয়ে তুলে নেব।
ডাকাতের ভয়াল ধমক শুনে অন্য যাত্রীরা আরও কুঁকড়ে গেল, কিন্তু আব্দুল কাদির স্থির দৃষ্টিতে ডাকাতটির দিকে তাকালেন। তিনি শান্ত অথচ দৃঢ় কণ্ঠে বললেন, আমার কাছে চল্লিশটি স্বর্ণমুদ্রা আছে। ডাকাতটি প্রথমে চমকে গেল, তারপর হো হো করে হেসে উঠল। কি বলছিস, চল্লিশটি স্বর্ণমুদ্রা? এই তোর ছেঁড়া আলখাল্লার ভেতরে? নিশ্চয় তুই উপহাস করছিস। সে তাকে তাচ্ছিল্য করে অন্য এক যাত্রীর দিকে এগিয়ে গেল। খানিক পরে আরেকজন ডাকাত আব্দুল কাদিরকে দেখে জিজ্ঞেস করল, এই ছোকরা, তোমার কাছে কিছু আছে? আব্দুল কাদির একই উত্তর দিলেন, আমার কাছে চল্লিশটি স্বর্ণমুদ্রা আছে। এই ডাকাতটিও হাসতে হাসতে চলে গেল। কেউ বিশ্বাস করল না যে এত দরিদ্র একটি বালকের কাছে এত মূল্যবান সম্পদ থাকতে পারে। সত্যের পরীক্ষা এবং ডাকাতির শেষ। অবশেষে ডাকাতদের সর্দার, যার নাম ছিল আলী, সে সমস্ত লুট করা সম্পদ একত্র করতে এলো। তার চোখে পড়ল সেই বালকটিকে, যাকে দেখে তার সাঙ্গপাঙ্গরা উপহাস করছিল। ডাকাত সর্দার আলী এগিয়ে এসে রুক্ষ গলায় জিজ্ঞেস করল, বল, তোর কি আছে? আব্দুল কাদির তার মায়ের অঙ্গীকার মনে রেখে ভয় ডর ভুলে স্পষ্ট কণ্ঠে বললেন, আমার কাছে চল্লিশটি স্বর্ণমুদ্রা আছে। আমার মায়ের নির্দেশ অনুযায়ী আমি কখনো মিথ্যা বলি না, তাই আমি সত্য বলছি। আলী অবাক হল। তার দীর্ঘদিনের ডাকাতের জীবনে এমন অদ্ভুত কথা সে কখনো শোনেনি। সে একজন ডাকাতকে নির্দেশ দিল, ওর পোশাক পরীক্ষা কর। ডাকাতটি সঙ্গে সঙ্গে আব্দুল কাদিরের আলখেল্লা ধরে টানাটানি করতে লাগল। শেষমেশ আলখেল্লার ভেতরের আস্তরণ ছিঁড়ে ফেলতেই সবাই অবাক হয়ে দেখল, সেখানে নিখুঁত সেলাই দিয়ে রাখা আছে চল্লিশটি সোনার মুদ্রা। এই দৃশ্য দেখে সমস্ত ডাকাত স্তব্ধ হয়ে গেল। সর্দার আলী হতবাক হয়ে আব্দুল কাদিরের দিকে তাকিয়ে রইল। তার চোখে ক্রোধের বদলে জন্ম নিল এক গভীর চিন্তা। আলী মাটিতে হাঁটু গেড়ে বসল। তার চোখ দিয়ে যেন অজান্তেই জল গড়িয়ে পড়ল। সেই জল ছিল অনুতাপের, আত্মসমালোচনার। তিনি আব্দুল কাদিরকে জিজ্ঞেস করলেন, হে বালক, তুমি চাইলে তো সহজেই মিথ্যা বলে তোমার জীবন এবং তোমার সমস্ত সম্পদ রক্ষা করতে পারতে। কেন তুমি এমন ভয়ঙ্কর বিপদের মুখেও সত্য বললে, কেন? আব্দুল কাদির সরলভাবে উত্তর দিলেন, আমার মা আমাকে সত্যের পথে চলার অঙ্গীকার করিয়েছিলেন। আমার কাছে মিথ্যা বলা, আমার মায়ের অঙ্গীকার ভঙ্গ করা এই চল্লিশটি স্বর্ণমুদ্রা হারানোর চেয়েও বড় পাপ। আমি আল্লাহর কাছে মিথ্যাবাদী হিসেবে উপস্থিত হতে ভয় পাই। এই কথাগুলি ছিল যেন আলীর হৃদয়ে বিদ্যুৎ প্রবাহ। আলী কেঁদে উঠলেন। তার কান্না শুনে উপস্থিত সকলে, এমনকি তার অন্যান্য ডাকাত সাঙ্গপাঙ্গরাও চমকে গেল। তিনি নিজের গালে চড় মেরে বললেন, ধিক্কার আমাকে, ছি! এই নিষ্পাপ শিশু তার মায়ের দেওয়া সামান্য একটি অঙ্গীকার ভঙ্গ করতে এত ভয় পায়, আর আমরা প্রাপ্তবয়স্ক জ্ঞানী হওয়া সত্ত্বেও যাকে ভয় পাওয়া উচিত, সেই মহান আল্লাহর কাছে দিনের পর দিন আমাদের অঙ্গীকার ভঙ্গ করছি। আমরা নামাজ, রোজা, সততা সব কিছু ছেড়ে দিনের আলোতে ডাকাতি করছি। আমরা আমাদের রবের সাথে করা প্রতিজ্ঞা বছরের পর বছর ভেঙে চলেছি। আলী সেই মুহূর্তে চিৎকার করে বললেন, হে আমার সঙ্গীরা, আজ থেকে এই কাজ শেষ। এই শিশু আমাদের চোখ খুলে দিয়েছে। আমাদের জীবনের পথ ভুল। আজ থেকে আমরা এই পথ পরিত্যাগ করলাম। আমরা আল্লাহর কাছে অনুতপ্ত। ডাকাত দলের সর্দার সেই স্থানেই ডাকাতি ছেড়ে তওবা করলেন এবং আল্লাহর কাছে ক্ষমা চাইলেন। তার দেখাদেখি অন্য ডাকাতরাও অস্ত্র ফেলে অনুশোচনা করতে লাগল। তারা কেবল লুটের মাল ফিরিয়ে দিল না, বরং সেই কাফেলার মানুষের কাছেও ক্ষমা চাইল। শিক্ষার সমাপ্তি। আব্দুল কাদিরের একটিমাত্র সত্যের অঙ্গীকার শুধু তার জীবন আর সম্পদই রক্ষা করেনি, বরং চল্লিশ জন হিংস্র ডাকাতের জীবনকেও আলোর পথে ফিরিয়ে এনেছিল। এই গল্পের শিক্ষা, সত্যের শক্তি এমন যে তা শুধু নিজের জীবনই নয়, অন্য শত শত মানুষের জীবনকেও পরিবর্তন করার ক্ষমতা রাখে। আর যখন কেউ আল্লাহর উপর ভরসা রেখে সৎ থাকে, তখন আল্লাহ নিজেই তাদের জন্য সাহায্যের এমন দরজা খুলে দেন যা মানবীয় হিসাবের বাইরে। আব্দুল কাদিরের জীবন দেখিয়ে দেয়, আমাদের সবচেয়ে বড় আমানত হল আমাদের সততা এবং মহান রবের প্রতি আমাদের বিশ্বাস।
ভিডিওটি লাইক করুন।
সাবস্ক্রাইব করুন bongo story, ক্লিক করুন বেল আইকন।